হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো আমাদের মা আসতে চলেছে? পাড়া, গ্রামে, অঞ্চলে, শহরে, সারা দেশ জুড়ে মায়ের আগমন। তাই তো মা আসার খুশিতে বাড়িতে যত রকমের কাজবাজ আছে, যত যা কিছু আছে, সমস্ত কিছু পয় পরিষ্কার করার সুব্যবস্থা হচ্ছে। দেখতেই পারছো, হাজার হলেও মা আসবে, তাই না? আর মা আসলে বাড়িতে কত আনন্দ, কত খুশি, সবার মন কত উৎফুল্ল থাকে বলো তো। তাই তো মা আগমনের আগে থেকেই প্রস্তুতি হয় বাড়িতে নাড়ু, চিড়ে, মুড়ি, কত রকমের মিষ্টি মিঠাই। আসলে মা আসবে তো, আর মায়ের ভালোবাসা কে না ভালোবাসে বলো? মা যেমন সন্তানদের কাছে প্রিয়, মাও তেরকম তার সন্তান তার কাছে প্রিয়। তাই মাকে খুশি করতে প্রত্যেকেই আমরা কি করি, মায়ের জন্য কত ভালো মন্দ কত কিছু তৈরি করে মায়ের সামনে নিয়ে যাই, অঞ্জলি দিই, পূজায় কত আনন্দ ফুর্তি করি। হাজার হলেও মা তো, মায়ের এই আনন্দ, মায়ের এই আশীর্বাদ আমরা কোনোদিন ভুলবো না। আর আমরা সকলেই সবসময় মাকে শ্রদ্ধা করব, ভালোবাসবো। হাজার হলেও মায়ের আশীর্বাদ থেকে কিন্তু আমরা কেউ কখনোই বিচ্ছিন্ন হব না। কি বন্ধুরা, তাই তো? তাই দেখো, মানে মা আসার সঙ্গে সঙ্গে বাড়িতে আমাদের যত যা কিছু ছিল সমস্ত কিছু ধোয়া পায়লা করে পয় পরিষ্কার করে, মানে বাড়ির পুরুষ ছেলে থেকে শুরু করে মেয়ে ছেলে সবাই একসঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মা আসার খুশিতে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করা হচ্ছে, মানে পরিপূর্ণ করা হচ্ছে। তো বন্ধুরা, মা আসবে এটা তো স্বাভাবিক জিনিস। তো মা এসে যদি দেখে যে আমাদের বাড়িঘর পয় পরিষ্কার নাই, গোছালো নাই, তাহলে কি মায়ের মন ভালো থাকবে? কখনোই থাকবে না। কি বন্ধুরা, তাই তো? তাই মা আসার আগে থেকেই আমরা সবাই ঘর গুছিয়ে রাখি। সবাই, সকল বন্ধুরা তোমরা যারা আছো তারাও তোমরা তোমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখো। আর একটা কথা বন্ধুরা, যে কটা দিন মা আমাদের মাঝে থাকবে, আমরা এই কটা দিন কেউ কারোর সঙ্গে কখনো মন কালাকালি করব না, মনে কোনো দুশ্চিন্তা রাখবো না, সবসময় মন পরিষ্কার করে রাখবো। আর একটা কথা হচ্ছে, মা যাওয়ার পরেও মা আসার আগেও আমরা চাইবো আমরাও যতদিন বেঁচে থাকি মায়ের মতো মন যেন আমাদেরও পরিষ্কার থাকে। তো বন্ধুরা চলো আমরা শপথ করি, আমাদের মনে কারোর যেন কোনো হিংসা না থাকে। আমাদের মায়ের মন যেরকম পরিষ্কার, মাও যেন বলতে পারে যে না, আমাদের সন্তানদের মনও অনেক পরিষ্কার, আমাদের সন্তানদের সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে।
আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি ভালো কর্ম করি, মাও খুশি হবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলেমিশে থাকবো, একসঙ্গে চলবো, একটা পরিবারের মতো আমরা থাকবো। কারোর মনে কোনো হিংসা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না। মা আমাদের সেই শিক্ষাই দিয়ে গেছে, আর মায়ের শিক্ষা অনুযায়ী আমরা চলবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমাদেরও এটা আছে আমাদের বাড়ি, বাড়িতে মা আছে, বৌদিমণি আছে, আমার গিন্নি আছে, মানে তোমাদের দিদিভাই আছে, সবাই কিন্তু আমরা যৌথ ফ্যামিলি। আর এই যৌথ ফ্যামিলিতে কিন্তু আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকি। তোমরা হয়তো আমার ভিডিওতে অনেকেই দেখতে পেয়েছো, আমি অনেক লোকের সাথে ভিডিও করেছি, অনেক লোকের সাথে কথাবার্তা বলেছি, নাচ আছে, গান আছে, ড্যান্স আছে, বিভিন্ন মেয়ে ছেলের সঙ্গে। কিন্তু আমার এই ভিডিওতে তোমাদের যে দুজনা দিদিভাই আছে, একজনা হচ্ছে আমার গিন্নি আর একজনা হচ্ছে আমার বৌদিমণি, ঠিক আছে? আর একটা যে বয়স্ক করে উনি হচ্ছে আমার মা। তো বন্ধুরা দেখো, আমাদের এই ফ্যামিলিতে আমরা কিন্তু খুব খুশি আছি আর আমরা খুব সুখে আছি, আমরা সবাই খুব মিলেমিশে আছি। আমাদের মা সব সময় আমাদের আশীর্বাদ করে, তোরা ভালো থাক, সুস্থ থাক, তোরা ভালো থাকলে আমি ভালো। তো বন্ধুরা দেখো, আমরা যদি ভালো থাকি আমার মা ভালো, মা যদি ভালো থাকে তার সন্তানরাও ভালো থাকে, এটা স্বাভাবিক জিনিস। তো বন্ধুরা আমরা কিন্তু একটা কথাই বারবার বলবো যে আমরা কখনোই মনে কোনো হিংসা রাখবো না, আমরা সবাই একে অপরকে ভালোবেসে যাব যতদিন এই পৃথিবীতে থাকবো। তাহলে কি হবে, আমরাও শান্তি পাবো, আমাদের মায়ের মনও শান্তি পাবে। নারী জাতিই মায়ের জাত, আমরা চাইবো সমস্ত নারীকে সম্মান করতে। আর পুরুষ জাতি মানে পিতৃ, ঠিক আছে? আমরাও চাইবো যত পুরুষ আছে তাদেরকে সসম্মান দেওয়ার চেষ্টা। আর একটা কথা হচ্ছে, আমরা একে অপরকে যদি সম্মান যদি না করি তাহলে আমরা চলবো কীভাবে, তাই না বন্ধুরা? দেখতেই পাচ্ছ সামনে পূজা, পূজা আসার আগে থেকেই, মানে মা আসার আগে থেকেই আমাদের দুই বউ, মানে বাড়ির আমার মেজো বৌদি আর আমার গিন্নি, এখনই এনারা সাজুগুজু করতে লেগে গেছে। তাহলে ভাবো, যখন মা বাড়িতে আসবে, আমাদের পাড়া গ্রামে আসবে, শহর অঞ্চল আসবে, তখন এদের মন কতটা খুশি হবে। তো বন্ধুরা আমাদের মতো কারা কারা এতটা খুশি আছো আর কারা কারা এরকম ঘর ঘর বাড়িতে যা যা কিছু আছে সব পরিষ্কার করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, শুভ।